অন্যান্য সময় কাজ একটু বেশি থাকলে যতটা বিরক্ত লাগে, রমজান মাসে কিন্তু আমার তেমন একটা হয় না। কেন জানি না, রমজান মাসে এত রান্না বান্না থাকার পরও আমার কাছে বেশ ভালো লাগে রান্না করতে। জানি না কার সাথে এমন হয়। তারপরেও না একটুও ক্লান্ত ভাবটা আসে না, কেন জানি এটাই মনে হয় আল্লাহ তাআলার রহমত। তো সব আপুরাই কিন্তু আমি দেখি প্রচুর রান্নাবান্না করে, প্রচুর কাজকর্ম থাকে তাদের। একে যে রান্না করলে অন্য কাজটা থাকে না তা কিন্তু না, সংসারের প্রচুর কাজ থাকে, বাড়তি অনেক কাজের মাঝেও কিন্তু রান্নাটাও অনেক বেশি থাকে। তারপরেও কিন্তু আমরা যারা মেয়েরা আছি সব আপুদেরকেই দেখি হাসি মুখে খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছে। সেম কিন্তু আমারও একই অবস্থা। আমার কাছে রমজান মাসে এই যে রান্না বান্না করাটা, এটা বেশ ভালো লাগে। আর আপনাদের ভাইয়ার একটা অভ্যাস আমার কাছে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে অনেকেই আছে না বলে যে এত কিছু রান্না করতে হবে। আপনাদের ভাইয়ার একটাই কথা, রমজান মাসে ইফতারিটা তুমি করবা, ইফতারি ছেলেমেয়েরা খাবে, আর ইফতারি খেতে অনেক পছন্দ করে আপনাদের ভাইয়া, যার কারণে ইফতারি আমাকে বানাতেই হয়। আর আরেকটা জিনিস যেটা ভালোর কথা বললাম, সেটা হচ্ছে তরকারি নিয়ে কোনো ঝামেলাই করে না। অনেকে আছে যে এই তরকারি সেই তরকারি খেতে চায় না, আপনাদের ভাইয়ার ক্ষেত্রে ফের সম্পূর্ণই আলাদা। আপনাদের ভাইয়া কখনো আমাকে বলে না যে তুমি এটা রান্না করো না বা ওটা রান্না করো না, যেটাই আমি রান্না করি সেটাই কিন্তু হাসি মুখে খেয়ে নেয়। আর ছেলে মেয়েরাও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছুই না। আমার ছেলে একটু বায়না করে, কারণ ছেলে মাছটা পছন্দ করে না, যার কারণে আমার ছেলের জন্য সবসময় আমার মুরগির মাংসটা রান্না করে রাখতেই হয়, যাতে করে দুই পিস হলেও ছেলেকে আমি দিতে পারি খাওয়ার সময়। আর যেহেতু রমজান মাসে অনেকেই সাহারির সময় সাহারি খেতে পারে না, আমার ক্ষেত্রেও কিন্তু সেম একই অবস্থা। আমি জাস্ট শুধু এক কাপ দুধ আর একটা কলা খেয়েই ঘুমিয়ে পড়ি, কারণ আমার কাছে ওই টাইমে খেতে একদমই ভালো লাগে না। আগে তো অনেক সময় দেখা যেত যে আমি কোনো রকমে শুধু একটা কলা খেয়েই আমি নামাজ পড়ে শুয়ে পড়তাম। যাই হোক, এখন সে অভ্যাসটা অনেকটাই কেটে গেছে। এখন কিন্তু মাঝে মধ্যে দেখা যায় দুধ কলার সাথে একটু ভাতও খাই, বা অনেক সময় তরকারি ভাতও আমি খেয়ে নেই। আসলে না সম্পূর্ণ এটা নিজের কাছে আমার মনে হয়, আগে আমার বাসায় যখন ছেলেমেয়েরা ছোট থাকতো তখন তো আমার একা একাই ওঠা হতো, আপনাদের ভাই আর আমি দুইজন মিলে উঠতাম, তখন দেখা যেত কিছুক্ষণ আগে উঠে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তাম। আর এখন যেহেতু ছেলে মেয়েরা সবাই রোজা রাখা শিখে গেছে, ওদের সাথে বেশ কিছুক্ষণ আগে ওঠা হয়, তারপরে দেখা যায় দুই একটা কথা বলা হয়, আড্ডা দেওয়া হয়। এই ব্যাপারগুলো না আসলে অনেকটা আমার কাছে কেন যেন স্মৃতি হয়ে থাকবে এমনটাই মনে হয়। এখানে আজকে একটু মগজ রান্না করে নিচ্ছি, আর একটু গরুর ভুঁড়িও আমি রান্না করে নিলাম। গরুর ভুঁড়িটা আমি ইফতারের পর যে আগের রাতে ওটাই খাবো। আর এখানে শেষ রাতের জন্য একটু মগজ ভুনা করে নিচ্ছি, কারণ গরুর ভুঁড়ি একটু চর্বি জাতীয়, যেটা দিয়ে শেষ রাত্রে হয়তো বা খেতে ভালো লাগবে না বা সবাই খেতেও চাবে না, যার কারণে এখানে একটু মগজটাও ভুনা করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু সিম্পল আমি আজকে ইফতারের জন্য নুডলস রান্নাও করে নিয়েছি, এটা আমার গতকাল কালকের ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য মন প্রাণ থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।